নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের আমি ডাল রান্না করে দেখাবো একদমই ডাল ছাড়া। তো চলো কি করে ডাল ছাড়া তোমরা ডাল তৈরি করবে, ওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি।
তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছু রসুন, আর নিচ্ছি এখানে কিছু কাঁচা লঙ্কা। এবার আমি একে একে রসুনগুলো খোসা ছাড়িয়ে নেব। তা আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এইভাবে একে একে আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের এই ডালটা রান্না করতে বেশি কিছু উপকরণের প্রয়োজন হবে না। একটা পেঁয়াজ নিয়েছি, তো এই পেঁয়াজটার প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা যদি পরিমাণে বেশি করতে চাও তাহলে সব পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তো এখানে আমি পেঁয়াজটাও ছাড়িয়ে নিয়েছি, এবার লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি। এখানে আমি সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কাটা ব্যবহার করবে। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে সব কিছু জলের মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তো এবার জল থেকে তুলে নিয়েছি। এবার প্রথমে আমি পেঁয়াজটা কেটে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের ধন্যবাদ জানাতে আমার সুবিধা হবে। তো প্রথমে পেঁয়াজটা আমি সরু সরু করে কেটে নেব। এই রান্নাটা কিন্তু অনেকই পুরনো দিনের রান্না। এই রান্নাটা আমার শাশুড়ি তার শাশুড়ির কাছ থেকে শিখেছিল। তো তাই বন্ধুরা, তোমাদের সঙ্গেও আমি শেয়ার করছি এই রেসিপিটা। এখানে আমার পেঁয়াজটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি লঙ্কাটা কেটে নেব। পেঁয়াজগুলো সাইডে সরিয়ে নিয়ে লঙ্কাটাও আমি কেটে নিচ্ছি। এবার লঙ্কাটাও আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এবার রসুনগুলো ঠিক মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে রসুনগুলো থেতো করেও নিতে পারো। তো আমি এইভাবে রসুনগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। তো এবার একটা প্লেটের উপর সব উপকরণগুলো তুলে নিচ্ছি।
এখানে তুলে নেওয়া হয়ে গেছে, এখন সাইডে সরিয়ে নেব। তো প্রথমে আমি ভাতটা রান্না করে নিচ্ছি। তো দেখো, এই ভাত রান্না করে আমরা কিন্তু রেগুলার ভাতের মারটা ফেলে দিই, তো আজ আমি ভাতের মারটা ফেলবো না। তো এখন ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা আমি ঝরিয়ে নিচ্ছি।
আর এইভাবে যদি ভাতের মার দিয়ে তুমি ডাল রান্না করো, কেউ খেয়ে বলবে না এটা তুমি ডাল ছাড়া রান্না করেছো, খেতে এতটাই টেস্টি হয়।
তো এখানে ভাতের মারটা নেওয়া হয়ে গেছে। তো দেখো, এই ভাতের মারটা দিয়েই তোমাদের আজ ডাল রান্না করে দেখাবো। এবার আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তো দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে আর কেটে রাখা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার সব উপকরণগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভেজে নেব। তো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ জিরা গুঁড়ি আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। তো এখানে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব
ভাতের মাড়। এবার ভাতের মাড়টা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা প্রতিদিনের মতো তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এইভাবে আমি পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে রান্না করে নেব। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখানে ডালটা আমার পাঁচ মিনিট ধরে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।